বাবার বাড়িতে বিয়ের আগে শু বিয়ের পরে নয় আপনারা নিজের মুখেই শুনুন অনেক মেয়েরা মনে করে সুখ মানে বাপের বাড়ি অনেক মেয়েরা আছে স্বামীর অবাধ্য হয়েও বাবার বাড়ি গিয়ে অনেকদিন থাকে স্বামীর সাথে তর্ক করে বাবা মার কাছে গিয়ে থাকে মানে বাচ্চা কাছে স্কুল ছুটি হয়ে গেলেই বাপের বাড়ি দৌড় দেয় হাজব্যান্ড চাচ্ছে না পছন্দ করছে না বাপের বাড়ি চলে যায় অনেক মেয়েরা মনে করে বাবার বাড়ি অনেক অনেক সুখ কিন্তু একটা ডিভোর্সি মেয়ের কাছে গিয়ে কিছুক্ষণ জিজ্ঞেস করবেন বাবার বাড়ি কেমন সুখ খুব ভালো অ্যান্সার দিয়ে দিবে বাবার বাড়ির চেয়ে যাহান আমার বড় যাহান পৃথিবীতে নাই অনেক ডিভোর্সি মেয়ের কথা শুনেছি তাদের একটাই কথা আমার সিদ্ধান্ত ভুল ছিল আরেকটু যদি মানিয়ে নিতাম আরেকটু যদি ধৈর্য ধরতাম আরেকটু যদি অপেক্ষা করতাম আর দুইটা বছর যদি সংসার করতাম তাহলে আমার এই সংসারটা টিকে যেত আমার এই ভুলটা থাকতো না আমি অন্যের কথা শুনে কাজটি করেছিলাম আমি অন্যের দ্বারা প্রভাবিত হয়ে কাজটি করেছিলাম এরকম কথাই তারা শোনা যায় এবং বিশেষ করে ডিভোর্সি মেয়েদের কাছে একটা জিনিস জিজ্ঞেস করবেন বাবার বাড়িতে কেমন সুখ ডিভোর্স পরে একটা কথা বলে প্রাপ্তবয়স্ক মেয়েদের সুখ স্বামীর বাড়িতে প্রাপ্তবয়স্ক ছেলেদের সুখ তাদের চাকরিতে এর কোনো বিকল্প নাই কারণ একটা চাকরিজীবী ছেলে যখন বেকার হয়ে আবার বাবা মার ঘাড়ে পড়ে তখন বাবা মা তাকে আর ভালোবাসে কারণ এতদিন তার টাকা পয়সা দেখে ফেলেছে এখন এই শূন্য ছেলেকে দেখতে ভালো লাগে না অনুরোধ ভাবে একটা মেয়ে তার স্বামীর সাথে হাসি খুশিতে চলছে সংসার করে খাচ্ছে এবং মানন্দে আছে তারপর আপনি সংসার ছেড়ে দে বাবা আমার ঘরের উপরে গিয়েছিলেন বাবা আমার কাছে তো আপনি স্বাভাবিকভাবে একটা বোচা হয়ে যাবেন তারপর আপনার আপনাকে তারা আর অযতকে দেখেন না আপনি বাবা আমার ঘরে যখন কিশোরী হিসেবে ছিলেন তখন ছিলেন আপনি তাদের মেয়ে কিন্তু আপনি তাদেরকে ছেড়ে গিয়ে একটা সংসার করেছেন আপনার সংসারটা আপনি রাখতে পারেননি বাবা আমার ঘাড়ে ফেরত এসেছেন তখন আপনি কিন্তু তাদের কাছে বোঝা এই জন্য আমি মেয়েদেরকে একটা কথাই বলবো আপনারা স্বামীর ঘর ছেড়ে যান সমস্যা নেই আমার কি আপনি যাবেন আমার কোনো সমস্যা কিন্তু তারপর এতগুলো কথা কেন বলছি আপনি যাওয়ার আগে ভাবেন একটা কথা আছে না ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না আপনি এক কারোর মানে পর কথা শুনে স্বামীকে ছেড়ে দিলেন ডিভোর্স দিয়ে চলে গেলেন আপনি আপনার সংসার থেকে চলে গেলেন বাবা মার ঘরে বাবা মা ভাই বোনরা ডিভোর্স হওয়ার পরে যখন আপনাকে কোটা দিবে আপনি জীবনেও সহ্য করতে পারবেন না ভাই এটা হয় না আপনার তখন কলেজে ছিঁড়ে যাবে তখন মনে হবে আরে স্বামী যাই করতো দিন শেষে খাবার তো দিত আর আপনার বাবার বাড়ি তখন আপনাকে নিজেকে মেহমান মনে হবে তখন তারা কথা বলার পরে যতই আপনার খাবার সামনে দেখি খাবারটা গলা দিয়ে নামে না ভাই এই জন্য আমি মেয়েদেরকে বারবার বলবো আপনারা ধৈর্যশীল হন আপনারা ডিভোর্স ব্যাপারে অন্তত কারোর সাথে আপনার বিবেককে কাজে লাগান কি আপনাকে কোন বুদ্ধি দিচ্ছে সেটাকে বোঝার চেষ্টা করেন এবং একটা কথা খুব ভালো করে মনে রাখেন জীবন মানে সব দুঃখের এপি চোখেছে আপনার জীবনে সাংসারিক জীবনে অনেক কষ্ট আসবে কিন্তু তার পেছনে সুখ থাকবে একটা মানুষ আপনাকে প্রতিদিন বকা দেয় আপনি কিচ্ছু বলেন না সাত দিন দশ দিন পর ওই মানুষটার একদিন বুঝ হবে এতগুলা বকা দিলাম কিচ্ছু হলো না তার বকা দিয়ে লাভ কেউ বেচারা সাধারণ মানুষ থাকে কিছু না বলি যে কোনোরূপ ভাবে আপনি ধৈর্য ধরবেন ধৈর্য ধরবেন ধৈর্য ধরবেন একদিন আল্লাপাকের পক্ষ থেকে ওই মানুষটার মধ্যে একটা বোঝ আসবে আপনাকে প্রতিনিয়ত আপনার ধৈর্যশীলতার মানে ধৈর্যশীলতা এমন পর্যায়ে আপনি নিয়ে যাবেন যেন সে দেখে মানে তার অপরাধ বোধটা জেগে ওঠে আর অন্যের কথায় পরিচিত হয়ে কখনো নিজের সংসার ছেড়ে বাপের বাড়ি যাবেন না বাপের বাড়িতে সুখ না একটা মেয়ের জন্য বিয়ের আগে বাবার বাড়ি মানে যতটা মধুর মেয়েদের মাথার মধ্যে ওইটাই কাজ করে যা আমার তো অনেক আদর আপনায় আমি তো অনেক কিছু জীবনে দেখছি আমার বাপ মা আমার জন্য একদম প্রাণ উজাড় করে দেয় বা একটা মেয়ের যখন বিয়ে হয়ে ডিভোর্স হয়ে যায় ওই মেয়ের জন্য বাপ প্রাণ উজাড় করে দেয় একটা ডিভোর্সের মেয়ের সাথে কথা বলে ডিভোর্স দেবেন আপনারা যদি মানে মনে করেন আপনার সংসারে তুমুল অশান্তি তুমুল কষ্ট আপনাকে একদম ডিভোর্সে যাইতেই হবে যদি এরকমটা মনে হয় তাহলে আমি আপনাকে একটা কথা বলি আপনার ভাই কারোর কাছে যাওয়া লাগবে না কোনো ডক্টর কনসাল্ট করা লাগবে না কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কারোর পরামর্শ নেওয়া লাগবে না আপনি খুঁজে বের করবেন যে কোনো ডিভোর্সি মেয়ে ডিভোর্স এর পরে বাবার বাড়িতে থাকে তার অভিজ্ঞতাটা জানার চেষ্টা করবেন তখন সে আপনাকে বুঝাই দিবে আসলে কোনটা আপনি করবেন কোনটা করবেন